পোষা ডলফিনের হাতে প্রাণ গেল জেসিকার, আসলে যা ঘটেছে। সম্প্রতি Jessica Radcliffe নামের কথিত এক সামুদ্রিক প্রাণী প্রশিক্ষককে কায়রো নামের তার লালন পালন ও প্রশিক্ষণ দেওয়া একটি ওরকার আক্রমণাত্মক ডলফিন প্রজাতি আক্রমণে নিহত হয়েছেন দাবিতে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রচারিত ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে, 2025 সালের এক শোর আগে প্রশিক্ষণ চলাকালে তার ওরকা কায়রো হঠাৎ আক্রমণাত্মক হয়ে জেসিকাকে পানির নিচে টেনে নিয়ে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, কথিত প্রাণী প্রশিক্ষক জেসিকা রেডক্লিফের ডলফিনের আক্রমণে নিহত হওয়ার দাবিটি সত্য নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র ছাড়াই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি একাধিক ভিডিও ব্যবহার করে এই ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। অনুসন্ধানের শুরুতে কথিত Jessica Radcliffe নামে ভিত্তি করে খোঁজ করা হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে এই নামের কোনো সামুদ্রিক প্রাণী প্রশিক্ষককে ওরকার আক্রমণে মৃত্যু হওয়ার খবর পাওয়া যায়নি। এমন ঘটনা ঘটলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তা নিশ্চিতভাবে প্রকাশ করত, কিন্তু এক্ষেত্রে কোনো সংবাদ লক্ষ্য করা যায়নি। ব্রিটিশ ট্যাবলয়েড the star এবং একাধিক তথ্য যাচাইকারী সংস্থার প্রতিবেদন বলছে, Jessica Radcliffe নামে কোনো প্রশিক্ষকের অস্তিত্বই নেই। সরকারি রেকর্ড, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা বিশ্বস্ত কোনো সূত্রে এমন ঘটনার প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভিডিওটি সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি। এতে ব্যবহৃত ফুটেজ ও ভয়েস ওভার দুটিই ভুয়া। আসলে এটি দর্শকের আবেগ উস্কে দিতে তৈরি করা এক ধরনের বিভ্রান্তিমূলক কন্টেন্ট। ওরকা বা কিলার হোয়েল ডলফিন পরিবারের বৃহত্তম প্রজাতি, তবে প্রশিক্ষকদের উপর এমন হামলার এই ঘটনাটি পুরোপুরি মন গড়া। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, অনলাইনে এ ধরনের চাঞ্চল্যকর কিন্তু ভুয়া ভিডিও প্রতিনিয়ত তৈরি হচ্ছে, যা সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। Samia Sultana, DBM news.